রাজ্যের মুখ্যমন্ত্রীর পথশ্রী প্রকল্প প্রতিটি জায়গায় যে হচ্ছে তা ব্যতিক্রম নয় পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভা। আর এই এগরা বিধানসভা নজরে আনলো এগরা বিধানসভার তৃণমূলের বিধায়ক তরুণ কুমার মাইতি। আশি কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্পের কাজ হচ্ছে। পথশ্রী প্রকল্পের এক নম্বর ব্লকের নিহারিতে উদ্বোধন করতে এসে ক্ষোভ প্রকাশ করলেন কন্ট্রাক্টরদের। কারণ রাস্তা উদ্বোধন করতে এসে যখন ফিতা কাটতে আসেন তখন কন্ট্রাক্টরদের উপর ক্ষোভ প্রকাশ করেন। কারণ উদ্বোধন করতে এসে যে সামগ্রিক লাগে তা অতি নগণ্য বলে তিনি হাসি মুখে বলে ফেলেন। আর বলে ফেলায় অস্বস্তিদের মধ্যে পড়ে যান এলাকার তৃণমূল নেতৃত্বরা। আর সেখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় রাজ এবং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দুর্গাপ্রসাদ ব্যানার্জি, সহসভাপতি সত্য চক্রবর্তী, যুব সভাপতি সন্তু। এই প্রথম এগরা বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী প্রকল্পের এত পরিমাণ কাজ হয় আর তা প্রশংসা করেন সহসভাপতি সত্য চক্রবর্তী। ধন্যবাদ জানান যুব সভাপতি সন্তু। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়।
মানে রাস্তার উদ্বোধন হলো। আনুমানিক দুটো সংসদ মিলিয়ে প্রায় এক কোটি টাকার কাছাকাছি রাস্তা আজকে নির্মিত হতে চলেছে, আর তারই উদ্বোধন করলেন। আপনারা আপনি তো জানেন আজকে মানে বিধায়ক সাহেব এসেছিলেন, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক যিনি আছেন উনি এসেছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি প্রত্যেকে আজকে উপস্থিত ছিল। তাই পথশ্রী প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রয়াস, তা সত্যি বাস্তবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল মানুষকে। মমতা ব্যানার্জি যেটা বলেন সেটা করেন। লোকসভা
আমাদের দলের শেষ কথা বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে এ বি সি ডি কোনো কিছুই নেই, আর আমরা তাতে বিশ্বাসীও নই। আমরা সম্পূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থাশীল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ, তার কর্মযোগ্য, তাতেই সামান্যতম কর্মী হয়ে তার পাশে থেকে হনু রামচন্দ্রের সেতুবন্ধনে যেমন কাঠবিড়ালি সামান্য অবদান ছিল, আমরা ওই রকম কাঠবিড়ালি স্বরূপ উনার পাশে থাকতে চাই, উনার আশীর্বাদ, উনার ছায়ায় থাকতে চাই। কোনো নেতৃত্ব, নেতা, কর্তৃত্ব কোনোভাবেই করতে চাই না, যত বড়ই।
তখন ভিডিও ক্যামেরা করনি, এটা ছাড়বে সব, তোমার ফটোতে ভালো হচ্ছে। কল্লোলবাবু দাঁড়ায়নি, এটা হয়নি। এই যে বললাম দু টাকা নারকল নিয়ে এসো ভাই।
বরণের মধ্যে দিয়েই আমরা অনুষ্ঠানের শুভ উদ্বোধন করছি। আমরা প্রথমেই বরণ করে নিচ্ছি আমাদের সকলের প্রিয় এগরা বিধানসভার অভিভাবক।
বরণ করে নিচ্ছেন উষ্মা সংসদের সদস্য শ্রীমতী বন্যশিখা সাহু মহোদয়। পুষ্পস্তবক উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। এরপরে আমরা এরপরে আমরা বরণ করে নিচ্ছি।
আহ, এত কিছু তো একসাথে তুলে দেখলাম, বলছি ধরো কখনো আসতে পারলাম না, কোনো অনলাইন অর্ডারের সিস্টেম আছে বা বাই ফোন কল?
হ্যাঁ ম্যাম, আছে।
কিভাবে করব?
আপনি আমাদের বিলের মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, ওটাতে কল করে আপনি আমাদেরকে পার্সোনালি লেখাতে পারেন, আবার হোয়াটসঅ্যাপও করে দিতে পারেন ওই নাম্বারে, আর নিজে কিনেও এখানে আবার হোম ডেলিভারিও করাতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, আবার ডেলিভারি চার্জ কি ফ্রি?
হ্যাঁ, একদম ফ্রি, এনি অ্যামাউন্ট।
আচ্ছা, মানে বাড়িতে বসে ফোন করে বললেও ফ্রি?
একদম।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু যদি বলো
Nine zero nine one nine two nine three two five, nine zero nine one nine two nine three two five.
আরেকবার। Thank you so much. ভাবছেন কিভাবে আসবেন? চিন্তা নেই, নৈহাটি স্টেশনে নামবেন, এক নম্বর প্ল্যাটফর্ম লাগোয়া বেরিয়ে টোটোতে উঠে বলবেন Ramakrishna cinema stop. Ramakrishna cinema হলে নেমেই দেখবেন ট্রেন্ডস লাগোয়া পথে এক মিনিটের হাঁটা পথেই আপনাদের সকলের প্রিয় শ্যাম সুপারমার্ট।